নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আমাদের সনাতন ধর্মে সময়কে অনেক শক্তিশালী বলে গণ্য করা হয়। সময়ের চাকা বা কালচক্র আমাদের সাথে সময়ের সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়, এমনকি জন্ম মৃত্যুর পরিচয় করিয়ে দেয়। আপনারা হয়তো এটা লক্ষ্য করেছেন, সময় মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। সময়ের চাকা যেমন ফকিরকে রাজা বানিয়ে দিতে পারে, তেমনি রাজাকেও ফকির বানিয়ে দিতে পারে। আর এটা মানা হয় যে সময়ের জন্য কোনো মানুষের জীবনে যেমন সুখ আছে, সেই রকমই দুঃখ আসে। কিন্তু আপনি কি এটা ভেবে দেখেছেন যে আপনার জীবনে যদি কখনো ভালো সময় আসে, তাহলে সেটা আপনি আগে থেকে কিভাবে জানতে পারবেন? আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমি আপনাদের বলে শোনাবো, মানুষের জীবনে যদি শুভ সময় আসে তাহলে ভগবান আমাদের কিভাবে সংকেত দিয়ে থাকেন। হিন্দু পুরাণ কথা অনুসারে একবার নারদমুনি ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, হে পরমেশ্বর, মানুষ কি করে তার আগামী দিনের আসা ভালো সময় সম্পর্কে আগের থেকে জানতে পারেন, তা কৃপা করে আমাকে বলুন। তখন উত্তরে পরমেশ্বর বলেন, হে মুনিবর নারদ, আমি আমার ভক্তদের ভালো সময় আসার আগে বা আসার পূর্বে কিছু সংকেত দেওয়ার জন্য পশু পাখি, ছোট বাচ্চা এবং আমার ভক্তদের দ্বারা কিছু সংকেত দেওয়ারও চেষ্টা করি, যা গুণী ব্যক্তিরা খুব সহজেই বুঝতে পারেন, কিন্তু যারা অজ্ঞানী মানুষ হয় তারা এই সংকেতগুলি বুঝে উঠতে পারেন না। ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনিকে এও বলেন, এই যে সংকেতগুলির মধ্যে কোনো একটি সংকেতও যদি মানুষ তার জীবনে পেয়ে থাকেন, তার অর্থ এটাই যে সেই মানুষ তার খুব ভালো সময়ের নিকটেই রয়েছেন। এই সংকেতগুলির মধ্যে প্রথমটি হলো ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যাওয়া। যদি কোনো মানুষের ঘুম ভোরবেলাতে তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায় এবং সে অজান্তেই ভোরবেলাতে ভগবানের নাম করতে শুরু করে, তাহলে এটা নিশ্চিত রূপে একটা সংকেত যে ভগবান তার সহায় হয়েছেন এবং তার খুব ভালো সময় আসতে চলেছে। যদি আপনারও ঘুম এই ব্রহ্ম মুহূর্তে ভেঙে যায় এবং যদি আপনার সেই সময় মনে হয় যে কেউ আপনাকে নতুন দিশা দেখানোর চেষ্টা করছে, তাহলে নিশ্চিত রূপে আপনি বুঝে নেবেন যে ভগবান আপনাকে সংকেত দিচ্ছেন যে আপনার ভালো সময় খুব নিকটেই রয়েছে।
আপনার ভাগ্যের চাকাও হয়তো ঘুরে যেতে চলেছে এবং সফল নতুন নতুন রাস্তাও আপনি দেখতে পাবেন। ভগবান শ্রীকৃষ্ণ নারদমুনিকে বলেন, যাদের মধ্যে এরকম লক্ষণ দেখা যায় আমি তাদের স্বয়ং সাহায্য করে থাকি। দ্বিতীয়ত সংকেতটির ব্যাপারে ভগবান নারদকে বলেন, হে মুনিবর নারদ, যখন কোনো মানুষ প্রকৃতই মন থেকে খুশি থাকেন তখন তার মুখে সব সময় একটা হাসির অভিব্যক্তি থাকে। যে মানুষ তার রাগ এবং অভিমানের ওপর নিয়ন্ত্রণ রাখতে শিখে গেছেন সেই সমস্ত মানুষ আমার অত্যন্ত প্রিয় হন এবং আমি তাদের খারাপ সময় থেকে অচিরেই উদ্ধার করে থাকি। এই ধরনের মানুষ যখন কোনো বিষয় নিয়ে ভাবেন, তারা ভাবনা থেকে অনেক বেশি কিছু তার বাস্তব জীবনে লাভ করে থাকেন। আপনারা নিশ্চয়ই শুনেছেন, প্রসন্ন চিত্ত মানুষের মনে সর্বদা ভগবান বাস করেন। অর্থাৎ যার মন সর্বদা আনন্দময় তার মধ্যেই ভগবান বসবাস করে। যে ব্যক্তি নিজেকে নিয়ে কোনো অভিযোগ নেই, ভগবান তাকে যা দিয়েছেন সেটা নিয়েই তিনি সন্তুষ্ট থাকেন, সেই ব্যক্তি ভগবানের কাছে কিছু না চাইলেও ভগবান তাকে অনেক কিছুই দিয়ে থাকেন। নির্লোভ এবং সদা হর্ষময় আত্মার আমি পাশে থাকি, একথা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন। তৃতীয়ত যে সংকেতটির কথা ভগবান শ্রীকৃষ্ণ নারদমুনিকে বললেন সেটি হলো যে এই সংকেতটি আমাদের মধ্যে অনেকে কখনো না কখনোই অবশ্যই পেয়েছেন। এই সংকেতটি আমরা বিভিন্ন পশু পাখির মাধ্যমেই পেয়ে থাকি। যখন কোনো গৃহস্থের বাড়ির সামনে কোনো গরু খাবারের অপেক্ষায় দাঁড়িয়ে থাকে অথবা কোনো শাখা মৃগ বা হনুমান গৃহস্থের বাড়ি থেকে খাদ্যদ্রব্য নিয়ে চলে যায় বা কোনো পাখি এসে গৃহস্থের বাড়িতে নিজের বাসা তৈরি করে বা হয়তো কোনো বিড়াল বা কুকুর গৃহস্থের বাড়িতে তার সন্তান জন্ম দেয়, তাহলে সে ব্যক্তি বুঝে নেবেন তার সামনে আগত সময় অত্যন্ত শুভ এবং মঙ্গলজনক, সে আগের থেকে আরও উচ্চতর অবস্থায় পৌঁছে যাবে। এবার বলবো চতুর্থ সংকেতের কথা। আপনারা নিশ্চয়ই জানেন যে ছোট বাচ্চার মধ্যে ভগবান স্বয়ং বসবাস করেন। যদি দেখেন যে ছোট ছোট বাচ্চারা আপনার বাড়িতে নিজে থেকে খেলতে আসছে বা কোনো ছোট শিশু আপনার দিকে তাকিয়ে নিজে থেকেই হাসে, তাহলে এগুলিকে ভগবানের দেওয়া বিশেষ সংকেত বলে মনে করা হয়।
কারণ আপনি লক্ষ্য করে দেখবেন সব গৃহস্থ বাড়িতে কিন্তু এই জিনিসগুলি ঘটে না, কারণ ভগবান শুধুমাত্র সৌভাগ্যবানেদেরই এই সংকেতগুলি দিয়ে থাকেন। আপনারা নিশ্চয়ই জানেন ভগবান শ্রীকৃষ্ণ নিষ্পাপ শিশুদের আত্মার সঙ্গে বসবাস করে। তাই যদি ছোট বাচ্চারা আপনার বাড়িতে খেলতে আসে তাহলে তাদের সাথে আপনারা কিছু সময় উপভোগ করুন। কে বলতে পারে, হয়তো আপনার আগত সময় তাদের মতোই হাসি খুশি ও প্রাণোজ্জ্বল হয়ে যেতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ পঞ্চম সংকেতের কথা নারদ মুনিকে বলেন, যে কোনো ব্যক্তি তার আয় ব্যয়ের ওপর সামঞ্জস্য রক্ষা করতে পারে, আমি সেই ব্যক্তিকে ধনপ্রাপ্তির নতুন পন্থা দিয়ে থাকি। সেই পন্থাগুলি অবলম্বন করে সেই ব্যক্তি সামাজিকভাবে ও অর্থনৈতিকভাবে আরও উন্নত হয় এবং সেই সময় থেকে লক্ষ্য করে যে তার লক্ষ্মী দেবী স্বয়ং তার গৃহেই অধিষ্ঠান করেন। আপনারা নিশ্চয়ই শুনেছেন মা লক্ষ্মী চঞ্চলা প্রকৃতির হয়, কিন্তু যে ব্যক্তি আয় এবং ব্যয়ের মধ্যে সামঞ্জস্য রক্ষা করতে পারে বা রক্ষা করতে সক্ষম, লক্ষ্মী দেবী তার গৃহে সব সময় অধিষ্ঠান করেন। তো বন্ধুরা, আপনারা যদি আয় ব্যয়ের হিসেব বানিকেশ করে চলতে পারেন তাহলে আপনারা নিজেদের উন্নতি করার সংকেত ভগবানের কাছ থেকে ঠিকই পাবেন। এবার আপনাদের বলবো ষষ্ঠ সংকেতটির ব্যাপারে। বন্ধুরা, আপনারই কখনো এরকম অনুভূতি হয়েছে যে আপনি পুজোর থালা হাতে নিয়ে এক মন দিয়ে পুজো করছেন আর কিছুক্ষণ পর আপনার মনে হলো ভগবান যেন আপনার দিকে তাকিয়ে আছেন এবং মৃদু মৃদু হেসে অথবা কিছু সময় পরে তার বাড়িতে নতুন অতিথি আগমন হয়, তাহলে সেই ব্যক্তির বুঝে নেওয়া উচিত যে তার আগত সময় অত্যন্ত মঙ্গলকারী এবং ভালো হতে চলেছে। এছাড়াও কোনো মহিলার বাম চক্ষু ও পুরুষের ডান চক্ষু বিনা কারণে কম্পিত হতে থাকে, তাহলে সেটাকেও কোনো ভালো সময়ের পূর্ববর্তী সংকেত হিসেবে মনে করা হয়। সপ্তম সংকেতটির ব্যাপারে ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনিকে বলেন, যখন কোনো ব্যক্তি সকালবেলা শুভ কাজ করার জন্য বাইরে বের হন, তখন তিনি যদি কোনো গোমাতার দর্শন পান বা হঠাৎ করে কোনো দেবদেবীর মূর্তি তার চোখে পড়ে বা কোনো দুস্থ ব্যক্তি বা কোনো সাধু ব্যক্তির আশীর্বাদ লাভ করেন, তাহলে মনে করা হয় তিনি যে শুভ কাজে বের হচ্ছেন সেই কাজে তিনি সফলতা লাভ করবেন।
সর্বশেষে ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনিকে বলেন, যদি কোনো গৃহস্থের বাড়িতে দুপুরবেলা বা সন্ধেবেলা কেউ সাহায্য চাইতে আসে, তাহলে গৃহস্থের লোকের উচিত সেই ব্যক্তিকে সাহায্য করা। কারণ মনে করা হয় গৃহস্বামী সেই আগন্তুকের সাথে যেরকম ব্যবহার করে থাকে তিনি সেরকম ফলই পেয়ে থাকেন। অর্থাৎ মনে করা যেতে পারে যে এটাও ভগবানের পাঠানো কোনো সংকেত, যেটা যাচাই করে নেয় আপনার স্বভাব ও চারিত্রিক সৌন্দর্য। এই সংকেতগুলির মধ্যে থেকে আপনি কখনো অনুভব করতে পেরেছেন কি আপনার সঙ্গেই ভগবান আছেন?